সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতের কি রূপ দেখলাম না এই নজরে।
ফকির সব
লোকে কয় লালন কি জাত সংসারে।
আইসেন?
হ।
খবর কি?
খবর জায়গা মতো পৌঁছাই দিয়েছি। ওইখানে আর একজনের দেখা গেছে, তিনি হইতেছে মোসলেম সরকার। তিনি অবশ্য নিজের ইচ্ছায় যান নাই, শ্বশুরের চক্রে পড়ে গেছে।
বলেন কি?
হ, শ্বশুর তার মেয়ের সামনে আনতে চায়।
না, সেই কাম তো মোসলেম সরকার নিজেই করছিলেন, ওরে সামনে নিয়ে আসছিলেন, আর তার জন্যই তো আজ লীলাবতী সরকারের সবাই চেনে।
কুচক্রীরা সারা জীবন নিজেদের লোকের হাতেই ধ্বংস হয়, মুসলিম সরকারও তাই হইব। সে নিজে পিছনে থাইকা বউরে সামনে দিছে, ওই ফাঁকে বউ তারে আড়াল করে দিছে, আর এই কাজটা করছে লীলাবতীর বাপ।
তা আমার কথা হইল কি জানেন, লীলাবতী সরকারের এই কাজটা করার কি কোনো দরকার ছিল?
ওই যে মুসলিম সরকার বিস্ফোরা হয়ে উঠছিল।
আপনি কি মনে করেন মুসলিম সরকার বসে থাকবো, সে কি আর ফিরে আসবে না?
না, মুসলিম সরকার আর ফিরে আইব না। তার প্রথম কারণ হইতেছে পুলিশ, দ্বিতীয় কারণটা হইতেছে সুলেমান মির্জা। মুসলিম সরকারের কারণেই সুলেমান মির্জার এই অবস্থা। আর এইটা সুলেমান মির্জা বুঝে গেছে, অহন সে আর তারে ছাড়বো না, পুলিশও ছাড়বো না মুসলিম সরকারের। কারণ এলাকার যে সমস্ত ভয়ঙ্কর ঘটনা ঘটছে এ সবগুলোই ঘটাইছে ওই মুসলিম সরকার। আর লীলাবতী সরকারের লাগে এটাও একটা মাইনাস পয়েন্ট। কেন সে মুসলিম সরকারের কাছে রাখবো? তার জন্য এখন বেশি দরকার খলিল রে। মুসলিম সরকার কাছে থাকলে খলিল রে কাছে টানতে পারবো না। আর সেই জন্যই লীলাবতী সরকার মুসলিম সরকারের জমি জমার কথা কয়ে তার বাপের বাড়িতে পাঠাই দিছে, বাপেও তারে সরাই দিছে, আর পুলিশে কইছে সে তার কাছে যায় নাই।
হুম, এইবার জিনিসটা আমি ক্লিয়ার হইলাম।
আর শুনেন, হুম খলিল রে কোনো অবস্থাতেই লীলাবতী সরকারের কাছে যাইতে দেবেন না, যেমনে পারেন আটকায় রাখবেন।
ভাইবেন না আপনি, খলিলের দুর্বল পয়েন্ট আমার জানা আছে,
এবার তাহলে বিদায়।
ওনার বাড়িতে নিতে পারবো না।
নিতে চাইলেও আমি যাইতে পারব না, চাইলে পরে রাখতে পারেন।
আরে না না, সুরের পাখি অসুরের মধ্যে পড়লে দম বন্ধ হয়ে যাব। শোনেন রত্নাকর, আমি চিন্তা করছি বাড়িতে একটা গানের আসর বসাবো
তাহলে সেটা কিন্তু পূর্ণিমার রাত্রে।
পূর্ণিমা রাতে রে। আচ্ছা ঠিক আছে।
তাহলে যাই। আচ্ছা আসি।
মুসলিম সরকারের অবস্থা তাহলে এই, ভালোই হইল, দিবার রাস্তাটা ক্লিয়ার হয়ে গেল।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।